মানকচু খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই মানকচুর এই পদটা থাকলে তো এক থালা ভাত এমনিই খাওয়া হয়ে যাবে, আর কোনো তরকারি লাগবে না। এমনিতেও মানকচু কাঁচা বাটা খেতে ভীষণই ভালো লাগে। তো আজকে আমি একটু চিংড়ি মাছ দিয়ে করছি। তো তার জন্য নিয়ে নিয়েছি এদিকে মানকচু, আর এদিকে আমি একটা বাটিতে জল নিয়েছি, তাতে একটু লেবু চিপে জল বানিয়ে নিচ্ছি। তো এবার মানকচুগুলোকে ভালো করে কেটে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নিচ্ছি, আর খোসাগুলোকে একটু মোটা মোটা করে ফেলে দেবো, কারণ খোসাগুলোর থেকেও কিন্তু অনেক সময় গলা চুলকাতে পারে। তো সেই জন্য খোসাগুলো একটু মোটা করে ফেলছি। আর এবার মানকচুগুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। যেহেতু দুদিন বাড়িতে মানকচুটা পড়েছিল তাই একটু শুকনো শুকনো হয়ে গেছে, নইলে কিন্তু মানকচুটা খুব সুন্দর ছিল, সাদা ধবধবে একদম ছিল। তো যাই হোক, কচুগুলো সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার ওই জলের মধ্যে একটু চুবিয়ে রেখে দেবো যাতে গলা না চুলকায়। রান্নার সময়ও দেওয়া যেতে পারতো লেবুটা, কিন্তু যেহেতু এই লেবুটা অনেক দিন ধরে মানে কাটা পড়ে রয়েছে, তো তো টেস্টটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে, তো সেই কারণে এটা জল করে নিলাম। তো জলে ভিজুক মিনিট দশেক। আর এদিকে আমি চিংড়ি মাছটাকে ছাড়িয়ে নিচ্ছি। চিংড়ি মাছের ওই যে পিঠের যে নোংরা মাথা, খোসাগুলো সমস্ত কিছু পা ফা ফেলে পরিষ্কার করে নিলাম আর ধুয়ে নিলাম। এইবার এদিকে ওই মানকচুটাও দশ মিনিট ভেজানো হয়ে গেছে। এবার একটা গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম মানকচু, কাঁচা লঙ্কা, আর দিলাম কয়েকটা চিংড়ি মাছ। ওই সাতটা মতন হবে চিংড়ি মাছ দিয়েছি, যেহেতু এখানে কচুর পরিমাণটা বেশি নয়। আর দিয়ে দিলাম নুন। সব কিছু দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম কিছুটা নারকেল কোড়া, সেটা দিয়েও আবার একটু ঘুরিয়ে নেব আর একবার। এই যে পেস্ট রেডি হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এইবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে থেকে যখন বেশ সুন্দর গন্ধ উঠবে তখন ওই বেটে রাখা মানকচুটা, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এই রান্নায় কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি লাগে, আর চাইলে কিন্তু এতে একটু রসুন ফোড়ন দিলেও খুব ভালো লাগে। বিশেষ করে আমার তো এই রসুন ফোড়ন দিয়েই ভালো লাগে। আর এখানে আমি চিংড়ি মাছটা কাঁচা বেটেছি, অনেক সময় এটা চিংড়ি মাছটা ভেজেও বেটে দেওয়া যেতে পারে। তো এবার ভালো করে মিডিয়াম ফ্লেমে আমি এটাকে ভালো করে নাড়তে থাকতে হবে। আর নাড়তে নাড়তে যখন শুকিয়ে আসবে তখন সেই সময় দিয়ে দেবো একটু চিনি। নুন তো আগেই দিয়ে দিয়েছি, এবার নুনটা চেক করে নিতে হবে, যদি লাগে তখন সেই বুঝে দিতে হবে। আর দিয়ে দিলাম একটুখানি সর্ষে বাটা।
তো সর্ষে বাটা চিনি দিয়ে একবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম আর ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপর আমি একটা অন্য বাটিতে নামিয়ে নিলাম আর একটু লঙ্কা দিয়ে সাজিয়ে নিলাম। ওপর থেকে আর সর্ষের তেল দিলাম না এই কারণেই, যেহেতু আগে দিয়ে রেখেছি। তো এবার গরম গরম ভাতের সাথে খাবো, ভীষণই ভালো লাগে খেতে এই রান্নাটা।